আজকে রান্না করে দেখাবো মজাদার ফুলকো ফুলকো বিকালের একটি রেসিপি। তো আমাদের লাগবে গাছকালাই। এটিকে অনেকে গাছকালাই বলে, আবার অনেকে আড়ল কালাই বলে। এটি শীতকালে পাওয়া যায়। দেখুন, আপনারা দেখলে চিনতে পারবেন কীরকম এটি দেখতে। তারপরে এই কলাইগুলো ধোয়ার পরে এখানে রসুন, কাঁচামরিচ দিয়ে একটি প্রেসার কুকারে দিয়ে অল্প করে পানি দিয়ে আর অল্প পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে সেদ্ধ করতে দেব। প্রেসার কুকারে দিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানে নিয়েছি ময়দা 2 মুঠো পরিমাণে, আর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে এখন সবগুলো মিশিয়ে নিয়ে এখন এখানে অল্প অল্প করে একটু করে পানি দেব। দিয়ে একটি সফট একটি আটার ডো বানিয়ে নেব। অনেকে আবার তেলও অ্যাড করেন, তো আজকে তেল অ্যাড করছি না। অনেকে ভাবে তেল দিলে অনেক নরম হয়, কিন্তু আজকে এটাও অনেক মজার ছিল এবং অনেক নরমও ছিল। আর এই গাছ কলাই দিয়ে ডালপুরিটা বানালে খেতে কিন্তু অনেক মজা হয়। তো এখানে এগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন চামচ দিয়ে তুলে গরম গরমই ম্যাশ করে নেব। না হলে যদি ঠান্ডা করে নিয়ে ম্যাশ করি তাহলে এগুলো একদম শক্ত শক্ত হয়ে যায়। তো আপনারা চেষ্টা করবেন গরম অবস্থায় এভাবে ম্যাশ করে নেওয়ার জন্য। অনেকে আবার এই কলাইটি ভর্তাও বানিয়ে খায়। এটি ভর্তার মতনই করেই করতে হয়। এই তো দেখুন, এখানে একটু বেশি করে মরিচের পরিমাণ দিয়েছি, কারণ ডাল পুরি ঝাল ঝাল লবণ, ঝাল লবণ একটু বেশি বেশি না হলে খেতে ভালো লাগে না। তো এই তো দেখুন, আমাদের ভর্তাটি বানানো একদম পুরোপুরি শেষ। এখন এগুলো সব মিশিয়ে নিলাম ভালোভাবে। এরপরে হাত দিয়ে গোল গোল করে ভাগ করে নিচ্ছি। দেখুন কিভাবে ভাগ ভাগ করে নিচ্ছি। অনেকে আছে এটার পুরি খাননি, আজকে দেখে নিন কিভাবে করে নিচ্ছি। এরপরে দেখুন, ডালপুরির জন্য আটাটিও এরকম ছোট একটি লেচির মতো করে নিয়ে এখন ডালের পুরগুলো সব দিয়ে দিলাম। দিয়ে এভাবে গোল গোল করে সবগুলো এভাবে তৈরি করে নেব। এরপরে আস্তে করে চেপে দিয়ে আবার একটি আটার এরকম লেচি নিয়ে এরকম করে ঠিক একইভাবে সবগুলো করে নেব। এটি বানানো অনেক সহজ, আর বাসায় যদি কোনো মেহমান আসে খুব সহজভাবে তৈরি করে দেওয়া যেতে পারে এবং সবাই খেয়ে অনেক প্রশংসা করবে যে এত মজার একটি খাবার। তো এই তো দেখুন, এভাবে একটু চেপে চেপে প্রেস করে নিয়ে সবগুলো বানিয়ে নিলাম। এরপরে আলতো করে এভাবে বেলে নেব। বেশি চাপ দিয়ে বেললে আবার কলাইগুলো বের হয়ে আসবে, এজন্য একটু আলতো করেই এভাবে বেলে নেব যেন কোনো রকম কলাইয়ের পুরগুলো যেন না বের হয়। এরপরে কড়াই দিয়েছি, তেল একদম গরম হয়ে গিয়েছে।
এখন এখানে পুরি একটা একটা করে দিয়ে ফুলকো ফুলকো করে ভেজে নেব। দেখুন, দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলতে শুরু করে দিয়েছে এবং দেখতে কতটা লোভনীয় লাগছে। খেতেও কিন্তু অনেক অনেক মজার ছিল। আমার তো এই পুরিটি খেতে অনেক ভালো লাগে। আর আমি অপেক্ষায় থাকি কখন শীতকাল পড়বে আর কখন এই পুরিটি খাওয়া হবে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে আর কতটা লোভনীয় হয়েছে, একদম ফুলকো ফুলকো। আর এরকম ফুলকো ফুলকো পুরি হলে সবারই অনেক ভালো লাগে। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই তো দেখুন, পরবর্তী পুরিগুলাও এরকমই ঠিক একইভাবে ভেজে নিয়েছি। একটা ফুলে নেই, তাতে সমস্যা নেই, কিন্তু খেতে অনেক অনেক মজা ছিল। দেখুন, দেখতেই কতটা সুন্দর লাগছে। তো ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো দিবেন আর ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবেন। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পাশে থাকবেন। তো আজকের ভিডিও এতটুকুই। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।